তো আমি আসতে লেট করে ফেলছি। আমরা বের হয়েছিলাম 6টার সময়। 6টার সময় বের হয়ে আমরা এখানে আস্তে আস্তে 6:30 বেজে যায়। সেক্ষেত্রে আমরা এখানে রসটা পাই না। যেটুকু রস আছে এখানে অল্পটুকু, সবার হবে না এই সন্দেহ। কয়টার মধ্যে আসতে হবে বললেন? ভোর 5টার সময় আসতে হবে। ওইগুলো হারিয়ে আমরা চুরি করছি, চুরি করে এখানে নিয়ে আসে আমরা মেরে দিছি।
वो कहीं तो है, वो कहीं दूर है, पर मेरा है, मेरा है, मेरा है, मेरा है, मेरा।
ভরা দাও, ভরা দাও, ভরাও ভরাও, হয়েছে হয়েছে, দাঁড়াও আগে মুরব্বী খাই শুরু করি। বিসমিল্লাহ।
তো hello guys, it's me Alamin, welcome back to my another video. তো বর্তমানে আমরা অবস্থান করতেছি শাহগোলাতে। তো এই পাশে শাহগোলা। তো ভোরে, একদম ভোরে চলে আসছি আমরা 6টার সময় রস খাইতে। এই খেজুরের রস এগুলো খাওয়ার জন্য এখানে আসছি। আপনার এখানে আসে দেখি আপনার অলরেডি গুড় বানাইতেছে রস দিয়ে। মানে আমাদের আসতে হবে 5টা 5:30টার মধ্যে। তো আমরা তো বাসা থেকে বের হয়েছিলাম 6টার সময়, শাহগোলাতে আসতে আরও কিছু সময় লাগছে, এই জন্য আর কি আমরা মিস করছি। তো এখানে পাওয়া যায় নাই। তো ওরা কি করছে, ওই সামনে থেকে নিয়ে আসছে। তো গাছে লাগানো আছে দেখতে পাইতেছেন, ওখান থেকে খুলে নিয়ে চলে আসছে। তো মাত্র ওরা লাগাইছে, তো 20টা হাঁড়ি খুলে 8টার পাইছে, দেখেন নিয়ে আসতেছে। তো আপনারা যারা যারা আসবেন, হ্যাঁ 5টা 5:30টার মধ্যে আসবেন। আর রসালার নাম্বারটা আমি দিয়ে রাখবো নি, আপনারা ফোন করে আগে বলতে হবে, আগে না বললে ওরা রেডি করবে না, আপনার জাল দিয়ে দিবে। আপনাদেরকে দেখাই দিচ্ছি, দেখেন আমরা আসি কি দেখতে পাইছি।
আমরা রস একদম সাকসেস করে নিছি, হয়ে গেছে।
হ্যাঁ, অলরেডি এখানে জাল দিতেছে,
আমার হাড়ি থেকে দেয়, হাড়িটা পাইত খাইছো।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই পাশ থেকে খুলে নিয়ে আসছে হাঁড়িটা, I mean চুরি করে, বাংলা কথায় চুরি করে নিয়ে চলে আসছে। তো এদের সবগুলো তো এখানে সবগুলো ইয়ে করতেছে, গুড় বানাইতেছে। তো আমরা আরো অন্যান্য যাদের আছে তাদের হাঁড়ি থেকে আমরা নিয়ে চলে আসছি। তো আমরা বর্তমানে আসছি 5টা bike. সর্বপ্রথম পালসার 4B, Gixxer and আমার gsxr, and এই পাশে আছে r15 version 3।
কই যাইতেছে ওরা?
ওরা ওই যে হাড়ি তোমার যাচ্ছে, মানুষের হাড়ি ওটা রাখে আসবে।
তো রস কোথায়?
হ্যাঁ, তুমি কয় গ্লাস রস খাবা ভাই?
হ্যাঁ,
তুমি কয় গ্লাস রস খেতে পারবা?
সব যেটুকু রস আছে এখানে অল্পটুক, সবার হবে না এই সন্দেহ। তাহলে কয়টার মধ্যে আসতে হবে বললেন?
তুমি হলো যদি রস মানে খাওয়ার মন করে আসো বুঝছো, 7টার সময় বাজলেও রস পাবে, সমস্যা নাই।
হ্যাঁ, কিন্তু আগে বলতে হবে। আর আগে যদি কেউ না বলে চলে আসে সেক্ষেত্রে কয়টার মধ্যে আসতে হবে?
তাহলে তোমার ভোর 5টার দিকে আসতে হবে।
ভোর 5টার সময় আসতে হবে। আচ্ছা
না বলি না বললে মানে ভালো হবে, না বললে তো তোমার রস রাখবেই না, বুঝো না।
আচ্ছা আচ্ছা, 5টা 5:30, 5:30টার সময় আসলে কি রস পাবে? 5টা 5:30টার মধ্যে আপনি আসতে হবে, যদি না বলে আসে সেই ক্ষেত্রে। আর যদি বলে আসে তাহলে 7টার সময় পাবে, সমস্যা নেই, রেখে দিবেন আপনারা।
বললে আসলে তোমার হলো গ্যারান্টি থাকে বুঝছো,
সমস্যা নাই।
যদি বললি আসো তাহলে গ্যারান্টি মানে সহকারে পাবে।
এটা কতক্ষণ জাল দেন আপনারা?
মেলা জাল লাগে, 2 ঘন্টা 2.5 ঘন্টা 3 ঘন্টা জাল লাগে।
ওরে বাবা,
এগুলো কি এখান থেকে খাওয়া যায়? এগুলো খাওয়া যায়?
এগুলো গুড় হবে।
গুড় হবে।
গুড় হবে। আচ্ছা, লালি হয়ে গেছে তাই না?
যে জাল দিচ্ছে মনে করে কে আপনারা ছ্যাঁকা এগুলো দেন না, ওইভাবে এনে ঢেলে দেন।
না থাকে দেওয়া লাগে, একবার হচ্ছে শেখবো আবার দামে শেখবো, একবার বেচা দেওয়া গেল।
ও আপনার জন্য দেখি।
তো এখানে যেটা দেখতে পাইতেছেন, এখানকার যত হাঁড়ি ছিল সবগুলো ওখানে অলরেডি নিয়ে আসছে অ্যান্ড গুড় বানানো শুরু করে দিছে। তো আরেকজন আর যাইছিল, তো ও সেম কাজ করছে। তারা ওই পাশে, তাদের ওই পাশে, তারা ওই পাশে তারা সব হাঁড়িগুলো নিয়ে গেছে। আর তাদের কাছে এক্সট্রা কিছু হাঁড়ি ছিল, ওইগুলো গাছে টাঙায় দিছে আপনার কিছু রসের আশায়। তো ওই আমরা এখানে পাই নাই, তো কি করছি, ওরা রসে পাওয়ার আশায় যেগুলো হাঁড়িতে গাছে ঝুলাই দিছে ওইগুলো হাঁড়ি আমরা চুরি করছি, চুরি করে এখানে নিয়ে আসে আমরা মেরে দিছি। তো আমরা অলরেডি খাওয়া শেষ করলাম, আপনারা দেখতে পাইছেন। তো এখন আবার যাওয়ার পালা। তো আশা করি আপনারা আসলে আগে ফোন দিয়ে আসবেন, নাম্বারটা আমি দিয়ে রাখবো, সমস্যা নেই। আর যদি কেউ ফোন না দিয়ে আসেন সেই ক্ষেত্রে আপনাদেরকে আসতে হবে 5টার মধ্যে, 5টা 5:30টার মধ্যে। চেষ্টা করুন 5টার মধ্যে আসার। তো আজকের জন্য এই ভিডিওটা এখানে শেষ।